নরম হয়ে যাওয়া মুড়ি ফেলে না দিয়ে এভাবে বানিয়ে নাও মুখরোচক নাস্তা। তো এইটা তুমি যাকে বানিয়ে খাওয়াবে সে কিন্তু দ্বিতীয়বার তোমাকে রিকোয়েস্ট করবেই বানানোর জন্য আবার। তো খেতে যে এতটা মুচমুচে হয়েছে আর বানানো খুব সহজ, অল্প উপকরণে তোমাদেরকে বানিয়ে দেখাবো আমি। তো ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে আমি কিভাবে এই নাস্তাটা বানাই। তো দেখো এই মুড়ির নাস্তা করার জন্য একটা বাটি নিয়ে নিছি। তো বাটিতে আমি কিছু মুড়ি নিয়ে নিব। তো কম বেশি তোমাদের পছন্দ অনুযায়ী মুড়িটা দিবে। তো দেখো আমি অনেকগুলো মুড়ি দিয়ে দিছি। তো এখন আমি জল দিয়ে দিব এর মধ্যে। তো দেখো জলটা দিয়ে আমি এটাকে 5 মিনিট ভিজিয়ে রাখবো। তো তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো তোমাদেরকে অনুরোধ রইল লাইক দিয়ে কিন্তু দেখাটা শুরু করবে। আর তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখো এদিক দিয়ে আমি একটা আলু নিয়ে নিছি, খোসা ছাড়িয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন আমি একটা গেটারের সাহায্যে গেট করে নিব মিহি করে। তোমরা চাইলে এটা বটি দিয়েও কেটে নিতে পারো। তো আমি একটা আলু দিব, তো একটাই আলু যথেষ্ট। তো আমরা কিন্তু অনেকের ঘরে অনেক মুড়ি এভাবে ফেলে দেই, নরম মুড়ি। তো নরম মুড়ি ফেলে না দিয়ে এভাবে নাস্তা বানিয়ে খেয়ে নিতে পারবে ঝটপট, খেতে কিন্তু ভীষণ ভালো। তো দেখো আমি মিহি করে গেট করে নিয়েছি। তো এর মধ্যে আমি জল দিয়ে এটাকে অফ ক্যামেরায় আমি 2-3 বার ধুয়ে নিব। তো এদিক দিয়ে আমি একটা বাটিতে একটা ডিম নিয়ে নিছি। তো ডিমটা আমি ফাটিয়ে নিব। তো দেখো ডিমটাও আমি ফাটিয়ে নিয়েছি। তো একটা সাইডে রেখে দেব। রেখে দিয়ে আমি এখন মুড়িগুলোকে আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিব। ভালোভাবে সিপ দিয়ে পানিটা বের করে আমি একটা থালিতে নিয়ে নিব। তো দেখো আমি এইভাবে চেপে চেপে সব মুড়িগুলো আমি থালির মধ্যে উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু মুড়িগুলো উঠিয়ে নিয়েছি। তো দেখো অনেকগুলো হয়েছে, কিন্তু এইগুলো দিয়ে অনেকগুলো নাস্তা হয়ে যাবে। তো এখন এর মধ্যে দিয়ে দিব আমি আলুটা দিয়ে দিব। ভালোভাবে আমি আলুটা ধুয়ে একেবারে পানিটা বের করে নিয়েছি চিপে। তো দেওয়া হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দেবো আমি কিছু কাঁচা লঙ্কা কুচি, তো অল্প করেই দিব। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো আর দিয়ে দিব এখানে পুদিনা পাতা কুচি। তোমরা চাইলে ধনে পাতাটা দিতে পারো। তো আমার হাতের কাছে ধনে পাতা নাই, তাই সেই জন্য আমি পুদিনা পাতা দিয়েছি। তো এখন আমি দিয়ে দিব অল্প লবণ। তো লবণটা অবশ্য কমিয়ে দিবি, যেহেতু মুড়িটা কিন্তু অল্প হয়ে যাবে।
তো লবণ দিলে ভালো লাগবে না। তো এখন মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব প্রথমত জিরা গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা অবশ্যই তোমরা বেশি কম করে দিবে, যে যতটুকু জাল খাবে। তো দেখো আমি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে এখানে ম্যাজিক মশলাটাও দিতে পারো। তো আমার হাতের কাছে নাই, সেই জন্য আমি গরম মশলাটা দিয়েছি। তো এখন দিয়ে দিব আমি ফেটিয়ে রাখা ডিমটা। তো ডিমটা দিয়ে আমি এখন হাত দিয়ে ভালোভাবে সব উপকরণ আমি মুড়ির সাথে মিশিয়ে নিব। তো মিশিয়ে নিয়ে আমি পরে চালের গুঁড়া অ্যাড করব। প্রথমত আমি মিশিয়ে নিব ভালোভাবে মশলাটা। তো মশলাটা ভিতরে কিন্তু ভালোভাবে আমি মিশিয়ে নিব, এভাবে হাত দিয়ে অনেকক্ষণ মাখিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি চালের গুঁড়াটা অ্যাড করে দিব। তোমরা চাইলে আটাও দিতে পারো। তো যেহেতু চালের গুঁড়ি দিলে কিন্তু মুসমুসে হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সেই জন্য চেষ্টা করবে চালের গুঁড়াটা দেওয়ার জন্য। তো আমি আটাটা দিয়ে দিব। দিয়ে তোমরা চাইলে আটাও দিবে বা চালের গুঁড়া মিক্স করে দিবে একসাথে। তো দেখো এখন আমি ভালোভাবে হাত দিয়ে আমি একেবারে মুড়ির সাথে চালের গুঁড়িটা ভালোভাবে লাগিয়ে নিব। আমি আঠা আঠা করে এটাকে মাখিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ আটাটা কিন্তু হয়ে আসছে। খেতে যে এতটা ভালো লাগে এই নাস্তা, তোমরা একবার না বানায় খেলে বুঝতেই পারবে না এতটা মজার হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো দেখো আমার রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি চলে যাব এগুলোকে ভাজার জন্য। তোমরা যে যতটা পছন্দ সেই অনুযায়ী ভেজে নিবে, ছোটো বড় করে। তো আমি আগে থেকে গ্যাসটা অন করে প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তো তেলটাও বেশি লাগে না, অল্প তেলেই ভেজে নিতে পারবে। তো এখন আমি হাতের মধ্যে অল্প অল্প নিয়ে আমি একটা একটা শেপ দিয়ে দিব। তোমরা ছোটো ছোটো চাইলেও করে নিতে পারো বা বড় চাইলেও নিতে পারো। তো আমি আমার মতো সাইজ করে দিয়ে দিব নাস্তাগুলো। তো এভাবেই আমি প্রথমত সাইডটা নাস্তা এভাবে দিয়ে দিব। যেহেতু তেলটা কিন্তু বেশি গরম করবে না, তাহলে পুড়ে যাবে, একটা সাইডে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, তিতো লাগবে। তাই সাবধানে তুমি এই নাস্তাগুলো তৈরি করবে। তো দেখতেই পাচ্ছ আমি সাইডটা নাস্তা দিয়ে দিচ্ছি। তো এখন আমি কিছুক্ষণ জাল করে আমি এক পিসটা উল্টিয়ে দিব।
তো দেখতেই পাচ্ছ এক পিসটা হয়ে গিয়েছে। তো এখন আমি কাঁটা চামচ দিয়ে আমি আরেক পিসটা এইভাবে উল্টিয়ে দিব। নাস্তাগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। তো ভেজে নিয়ে আমি বাকি নাস্তাগুলো এইভাবে কিন্তু করে নিব। তো দেখো আমি উল্টিয়ে দিয়েছি, তো ওয়েট করব কিছুক্ষণ। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে ছাঁকনি দিয়ে উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু নাস্তাগুলো উঠিয়ে নিয়েছি। উঠিয়ে আমি বাকিগুলো নাস্তা এইভাবে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ, তো দেখো বাকিগুলো দেওয়া হয়েছে। তো এখন এইগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। তো ভেজে আমি এগুলোকে উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ নাস্তাগুলো কিন্তু হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে উঠিয়ে তোমাদেরকে আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাবো। তো খেতে যে এতটা ভালো হয়েছে এই নাস্তা। তো দেখতেই পাচ্ছ এই নাস্তাগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে আমি তোমাদেরকে একটা প্লেটে পরিবেশন করে দেখাবো। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তোমরা একবার বাসায় বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আজকের মতন এইখানে বিদায়। আল্লাহ হাফিজ।